আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিকার বিয়ে বন্ধ বিয়ে বন্ধ দেওয়ার একটা কবচ বা নকশা নিয়ে এসেছি। আপনি যদি মনে করেন যে আপনার প্রেমিকার অন্য কোথাও বিয়ে হয়ে যাওয়ার পসিবিলিটি আছে বা হয়ে যাবে, এমত অবস্থায় চাইলে আপনি তার বিয়ে বন্ধ করে রেখে দিতে পারেন, অথবা যদি বিয়ে ঠিক হয় তাহলে সেই বিয়ে বন্ধ করে দিতে পারবেন যদি আপনার কাছে এক সপ্তাহ সময় থাকে। কারণ এই নকশা দিয়ে এক সপ্তাহের মধ্যে বিয়ে বন্ধ করা যায়। এর থেকে কম সময় হলে আমার অন্যান্য ভিডিও দেওয়া আছে আর্জেন্ট, সেগুলো করতে হবে। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে টোটাল নকশা আছে চারটা। চারটা নকশা আপনাকে লিখতে হবে একটা পৃষ্ঠার মধ্যেই। আর পৃষ্ঠাটা হবে হচ্ছে মাদার গাছের হলুদ পাতা, অন্য কোনো পাতা বা কাগজে লিখলে হবে না, না মানে হবেই না। আপনি অন্য কোনো এক্সকিউজ দেখালে যে হবে এমন কোনো কথা না। এটা আমার মন গড়া নিয়মে চলে না, বিদ্যা তার বিদ্যার নিজস্ব মন গড়া নিয়মে চলে, আমার আপনার নিয়মে চলবে না। তারপর হচ্ছে আপনাকে সেই নকশাটা লিখতে হবে হচ্ছে অরিজিনাল কুস্তুরির পেনা দ্বারা, অন্য কোনো পেনা দ্বারা লিখলে হবে না। সো আপনাকে যেটা দ্বারা লিখতে বলা হয়েছে সেটা দ্বারাই লিখবেন। ব্যক্তিগত নিজস্ব মন গড়া নিয়মে অনেকে প্রশ্ন করে, এগুলো শুনলে বিরক্ত লাগে, হবে না। নিচে আপনার প্রেমিকার নাম, তার মায়ের নাম এবং ঠিকানা লিখবেন। তারপর সেই নকশাটা আপনাকে শ্মশানে দাফন করে দিয়ে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। 7 দিনের মধ্যে তার বিয়ে যে কোনোভাবেই হোক বন্ধ হয়ে যাবে। যদি ঠিক হয়ে থাকে তাহলে ভেঙে যাবে। তবে আপনার হাতে সময় থাকতে হবে 7 দিন, অন্যথায় এটা কার্যকর নাও হতে পারে, সেই রিস্কে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।